কাঁঠালের বিচির এই ঝুরা ভর্তাটা কী যে পরিমাণে মজার, বানানো একদম সহজ, মাত্র 10 মিনিটের ভিতর বানায় ফেলতে পারবেন। তার জন্য প্রথমেই লাগবে কাঁঠালের বিচি, সেগুলোর খুব সুন্দর করে চুচা খোসাটা ফালাই দিতে হবে। তারপরে এসে ফালাই দেওয়ার পরে সরিষার তেল গরম করে সরিষার তেলের ভিতর দিয়ে এপিট ওপিট করে খুব সুন্দর করে ভালোভাবে ভাইজে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢাইকে দিলে হবে কি তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যাবে। তারপর এখন হচ্ছে কাঁঠালের বিচিগুলোরে খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ। এগুলোরে খুব সুন্দর করে ভাইজা ব্লেন্ডারের ভিতর দিয়ে ভর্তা করে নিলেই হয়ে যাবে আমাদের কাঁঠালের বিচির ঝুরা ভর্তা। খুবই মজা খাইতে, একবার হলেও বানাবেন। তারপর চলে যায় কচুর মুখী আর হচ্ছে কাঁকরোল ভর্তা। এই দুইটা ভর্তা কি যে লোভনীয় খাই, আবার অনেকে কচুর মুখী নামেও চিনেন। তো সেটাকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিব। আর তার সাথে সিদ্ধ দিয়ে দিতেছিলাম কাঁকরোলগুলারে। কাঁকরোলগুলা দিয়া পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিছি। লবণ দিয়ে খুব সুন্দর মতো সিদ্ধ করা হয়েছে। এখন উপরে যে খোসাটা আছে খোসাটা খুব সুন্দর করে ছিলে নেব। এই গাঠি সিজনে কিন্তু গাঠি ভর্তাটা অনেকের বাসায় তৈরি করা হয়। কাঁকরোল ভর্তাটা তৈরি করা হয় কিনা জানি না। কাঁকরোল ভর্তাটা আপনারা কে কে খাইছেন অবশ্যই জানাবেন কিন্তু। তারপর কাঁচামরিচ আর পেঁয়াজগুলারে লবণ দিয়ে খুব সুন্দর করে চটকাই নিয়ে সরিষার তেল দিয়ে দিল। সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে মাখায় দুইটা ভর্তার জন্য আলাদা করে নিয়ে কাঁকরোলটাকে খুব সুন্দর করে একদম মাখায় নিল। তারপর হইছে কচুর গাঠি বা কচুর মুখির যে ভর্তাটা সেটা করে নিল। তো কচুর মুখী আর গাঠির ভর্তা করা শেষ। এখন হয়েছে কাঁঠালের বিচির এই ভর্তাটা একদম কাবাবকেও হার মানাবে, এত পরিমাণে মজার। এটা বানানোও কিন্তু খুব সহজ। তার জন্য আমাদের প্রথমেই লাগবে মুসুরির ডাল, তারপরে হচ্ছে কাঁঠালের বিচি। যারা কাঁঠাল খান না তাদেরকে এই কাঁঠালের বিচি পছন্দ করেন কিনা অবশ্যই জানাবেন। আমি কিন্তু কাঁঠাল খাই না, কিন্তু কাঁঠালের বিচি প্রচুর পরিমাণে প্রিয় একটা খাবার আমার। তারপরে দিয়ে দিয়েছি কিছুটা শুকনা মরিচ, তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি, মতো লবণ, আদা রসুন বাটা আর হলুদের গুঁড়া, আর পরিমাণ মতো এখন দিয়ে দিতেছি পানি আর একটুখানি তেল দিয়ে এখন খুব সুন্দর করে এটাকে সিদ্ধ করে নিব। কাঁঠালের বিচিগুলো একদম সিদ্ধ হয়ে যাবে। আর গরুর মাংস দিছি তার জন্য একটু পানিটা বেশি দিতে হয়েছে যাতে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে যখন এরকম আঠালো ভাব চলে আসবে তখন ওই সেটাকে খুব সুন্দর করে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে ব্লেন্ডারে জারের ভিতর দিয়ে দিব। দিয়ে এখন খুব সুন্দর করে একদম একটা মিহি একটা মিশ্রণ বানাই নিব। বানানো হয়ে গেলে তারপরে করব কি, একটা ফ্রাই প্যানে খুব সুন্দর করে তেল গরম করে নিব। তার ভিতর দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে খুব সুন্দর করে বাদামি করে ভাইজা নিব। একদম বাদামি না, হালকা একটু কাঁচা কাঁচা ভাব থাকবে। তারপর যে মিশ্রণটা করছিলাম সেটা দিয়ে এখন অনবরত নাড়া চাড়া খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব তেলের উপর। তাইলেই আমাদের তৈরি হয়ে যাবে একদম কাবাব স্টাইলে কাঁঠাল দিয়ে গরুর মাংসের ভর্তা। এটা রুটি দিয়ে খাইতে, গরম ভাত দিয়ে খাইতে কী যে পরিমাণে মজা। একবার যদি বাসায় বানায় না খান এইবার কিন্তু মিসই করবেন, মিস করে ফেলবেন কিন্তু আসলে। তো একবার হলে বাসায় বানাবেন ভর্তাটা। তারপর শুরু করা যাক যে আমাদের একদম লাল লাল ঝাল ঝাল আলুর ভর্তা। তো তার জন্য প্রথমে আমাদের লাগবে আলু। আলুটাকে খুব সুন্দর করে ছোটো ছোটো স্লাইস করে কাইটে নিতেছি। এভাবে আলু কাইটে নিলে হয় কি সিদ্ধ করাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আলু আর ডিম একসাথে সিদ্ধ করে দিয়েছি। আর এখানে এসে পেঁয়াজ আর মরিচটাকে লবণ দিয়ে আর সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে মাখাই নিতেছি। এখন হচ্ছে আলু ভর্তাটা করে নেব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভর্তা প্রেমে কে কে আছেন একটা করে কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।